আমাদের আর হৃদয়ের মধ্যে ছিল না। তারপরে এই মৃত্যুকে ঘিরে অনেক নাটকীয়তার সূত্রপাত ঘটেছে। কখনো বলা হয়েছে মৃত পাওয়া গেছে, কখনো বলা হয়েছে মাংস পাওয়া গেছে, কখনো বলা হয়েছে হাড় পাওয়া গেছে। এবং এগুলো উদ্ধারের মধ্য দিয়ে ফরেন্সিক রিপোর্ট এবং সর্বশেষ বাকি আছে ডিএনএ টেস্ট। এই ডিএনএ টেস্ট শেষ হলেই যদি প্রমাণিত হয় ওটাই আমাদের সেই প্রাণ প্রিয় নেতার সেই লাশের সেই দেহ অংশ, তখন আমরা নিশ্চিত হতে পারবো যে এটাই আমাদের এমপি মহোদয় লাশের শেষ চিহ্ন। যে মানুষটি এই জনপদের 20,000 মানুষের মৃত মানুষের জানাজায় উপস্থিত হয়েছে, সে মানুষের এক টুকরা লাশের অপেক্ষায় আজকে ঝিনাইদহ 4 আসনের 5 লক্ষ মানুষ অপেক্ষায় যে তার এক টুকরো মাংস পেলেও আমরা জানাজার মাধ্যমে তাকে দাফন করে একটা কবরের শেষ চিহ্নটুকু দিয়ে যাতে আমরা প্রতি জুম্মায় জুম্মায় না হলে প্রতি মাসে যাতে তার কবরটি জিয়ারত করতে পারি। আমরা যখন সেই অপেক্ষায়, আমরা যখন খুনিদের হত্যার বিচার চাই, আমরা যখন আন্দোলন সংগ্রাম করি, আমরা যখন মানববন্ধন করি, আমরা যখন প্রতিবাদ সমাবেশ করি, ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাই খুনিদের পক্ষ নিয়ে ঝিনাইদহ জেলা শহরে একটি পক্ষ প্রতিদিন মিছিল মিটিং মানববন্ধন করে বেড়াচ্ছে। গত পরশুদিন আমি দেখলাম আমাদের এখানে গত 23 তারিখে যে একটি প্রতিবাদ সমাবেশ হয়েছিল, সেই প্রতিবাদ সমাবেশে বক্তারা আবেগের তাড়নায় খুনিদের শাস্তির দাবিতে বিভিন্ন বক্তব্য প্রদান করেছিলেন। আরে আমাদের নেতা খুন করেছে তোমরা, আমাদের কালীগঞ্জের 4 লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দনকে তোমরা টেনে হেসড়ে বের করে তোমরা পরিকল্পিতভাবে রাজনৈতিকভাবে হত্যা করেছো। আমরা তো খুনের বিচার চাবই, কিন্তু গত পরশুদিন দেখতে পেলাম কি, ঝিনাইদহের এক কৃষক লীগের নেতা উনি বক্তব্যের মধ্য দিয়ে খুনিদের আড়াল করার লক্ষ্যে আমরা যারা হত্যার বিচারের দাবিতে রাজপথে খেয়ে না খেয়ে সাংবাদিকদেরকে সাথে নিয়ে আমরা যখন আন্দোলন সংগ্রামে ব্যস্ত, তখন তারা আমাদেরকে হুমকি দেওয়ায় ব্যস্ত। সেদিন এক কৃষক লীগের সাধারণ সম্পাদক উনি বলেছেন, আমাদেরও নাকি রাস্তাঘাটে চলতে হয়, আমাদেরও পাশার মাপ নিতে বলেছেন।
সেই নেতার উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাইজান, আপনারা অনেকগুলো খুনের হোতা, কোন খুনই আপনাদেরকে এই কোন ধারায় আটকাতে পারেননি, আপনাদের সুকৌশলে বের হয়ে চলে গিয়েছে। আপনারা মনে করেন না আপনারা একের পর এক খুন করে আপনারা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন, আর আমরা শুধু আল্লাহর নির্দিষ্ট হায়াত পর্যন্ত বেঁচে থাকব। আমরা আল্লাহর নির্দিষ্ট হায়াত পর্যন্ত বেঁচে থাকবো। আপনারা স্বপ্ন দেখছেন আপনারা একের পর এক খুন করে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন, সেই কারণে হুমকি দিচ্ছেন। হুমকি দিয়ে আমরা কামার বাড়ির বিড়াল, আমরা ওই ঠকঠকানিতে ভয় পাই না, কারণ আমরা আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ আমাদের যদি আপনাদের হাতে মৃত্যু লিখে থাকে ইনশাআল্লাহ আমরাও জীবন দিয়ে দেব, কিন্তু আনার হত্যার এই বিচারের এই প্রতিবাদের থেকে আমাদের এক চুল পর্যন্ত আপনারা রাজপথের থেকে সরাতে পারবেন না। অতএব আপনারাও চাবেন, আপনারাও চান, আমরা আশা করেছিলাম আনারুল আজিম আনার এমপি মহোদয়, উনি তো আওয়ামী লীগের এমপি, তিনবারের এমপি, উনাকে খুন করেছে খুনিরা। পরিকল্পনা করেছেন আপনারা, সেই পরিকল্পনাকারীদের মধ্যে এই গ্যাস বাবু তিনার স্বীকারোক্তি মোতাবেক আপনাদের খুনি নেতার নাম ওখানে অন্তর্ভুক্ত হয়েছে। তো আপনারা এত মিছিল মিটিং করছেন, এত আন্দোলন করছেন, কই খুনি বাবুর বিরুদ্ধে তো আপনারা একটা কথাও এখনো বলেননি। যেহেতু খুনি বাবুই আপনাদের নেতার নাম অন্তর্ভুক্ত করে 164-এ জবানবন্দি দিয়ে তাকে আসামি বানিয়েছে, তার বিরুদ্ধে তো কোনো কথা বলছেন না। কথা বলছেন আমরা যারা খুনিদের বিচার চাচ্ছি আমাদের বিরুদ্ধে, আপনারা বলতে পারেন। তবে গোয়েন্দা সংস্থার যে তৎপরতা আজকেও আমরা লক্ষ্য করেছি, তারা আজকে ঝিনাইদহতে এসেছে, তারা মোবাইল উদ্ধারের জন্য। আমরা দেখলাম ব্যর্থ হয়েছে মোবাইল উদ্ধার। গোয়েন্দা সংস্থা দেখলাম আরো দুজন আসামিকে গ্রেফতার করেছে, তারাও দিন রাত প্রচেষ্টা করে বেড়াচ্ছে। আমরা তাদের উপরে খুশি, কিন্তু আমার একটা অনুরোধ, এই অভিযান ওই অভিযান করতে করতে যাতে অরণ্য নিধন হয়ে মূল পরিকল্পনাকারীরা যাতে এই মামলার পর্দার আড়ালে চলে না যায়। আজকে বলা হচ্ছে সে আখতারুজ্জামান শাহীন মূল পরিকল্পনাকারী। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের আস্থার শেষ ঠিকানা, আমি আপনাকে বিনীত অনুরোধ করব, এই শাহিনকে যদি কূটনৈতিক তৎপরতার মধ্য দিয়ে বাংলাদেশ অথবা ইন্ডিয়ার মাধ্যমে যদি তাকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হয়, তাহলে এর সাথে আরো কারা যুক্ত আছে সেটা আরো মুখোশ উন্মোচন হয়ে যাবে। আমরা শুধু শুনেই যাচ্ছি যে শাহিনকেও আনার চেষ্টা চলছে, কিন্তু আমরা কোনো কার্যকরী ভূমিকা এখনো আমরা লক্ষ্য করতে পারিনি। তারপরেও আমাদের অগাধ বিশ্বাস বাংলাদেশের মমতাময়ী মা জননেত্রী শেখ হাসিনার প্রতি, যেহেতু এই ঝিনাইদহ ৪ আসনের মাননীয় সংসদ আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয় আপনার খুব স্নেহধন্য, সে কারণে ৫ বার তাকে আপনি সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এই জনপদে তাকে মনোনীত করেছিলেন। আজকে আমরা লক্ষ্য করছি সাংগঠনিকভাবে যারা এই খুনের সাথে যুক্ত, যারা সংগঠনের সাথে যুক্ত, তাদের বিরুদ্ধে এখনো কোনো সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমি এক নেতার সাথে কথা বলেছিলাম, তিনি আমাকে আশ্বস্ত করেছেন ডিএনএ পরীক্ষা হবে, ওটা নিশ্চিত হবে যে ওটাই আনোয়ারুল আজিম আনার এমপির দেহ অংশ, তারপরে সাংগঠনিক পদক্ষেপ ওনারা নেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা আপনাদের উপর বিশ্বাস করি, আস্থা আছে, অবশ্যই ডিএনএ টেস্টের পরে এই খুনিদের সাংগঠনিক ব্যবস্থা সহ এই খুনিরা যাতে কোন রকম কোন কায়দায় তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোন খুনি যাতে কোন ফাঁক ফোকর দিয়ে বের হয়ে আসতে না পারে, এই উদাত্ত আহ্বান আপনাদের কাছে। প্রিয় উপস্থিতি, আজকের এই ক্রীড়াঙ্গনের যে মাঠে আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়ের পদচারণায় মুখরিত হয়ে যেত, যার পদচারণায় খেলোয়াড়রা উদ্বুদ্ধ হতো, যার পদচারণায় ক্রীড়া সংগঠনের সকল সদস্যরা উদ্বুদ্ধ হতো, তারাও আজকে কালীগঞ্জের প্রত্যেকটা মানুষের পাশাপাশি আজকে ক্রীড়াঙ্গনটাও আজকে আমরা এতিম হয়ে গেছি। আমি আপনাদের উদারত আহ্বান করব, আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়ের যে স্বপ্ন ছিল এই ক্রীড়াঙ্গনকে আরো এগিয়ে নিয়ে এই বাংলাদেশের মধ্যে ক্রীড়া ফেডারেশন এবং কালীগঞ্জের খেলাধুলোকে আরো এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা তার যারা সতীর্থ ছিলাম, আমাদেরকে উনি অনেক জনপ্রতিনিধি বানিয়ে রেখে গেছেন, ইনশাল্লাহ এই ক্রীড়াঙ্গন কখনো মুখ থুবড়ে পড়বে না। আমরা যারা উপজেলা পরিষদ, পৌর পরিষদ আছি, এমপি মহোদয়ের স্মৃতিকে ধরে রাখার স্বার্থে এই ক্রীড়াঙ্গনকে আমরা আরো এগিয়ে নিয়ে যাব, এই আশ্বাস তো আমি আপনাদেরকে করতে পারি। সর্বশেষ এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং যদি এই বিচার ইন্ডিয়ার মাটিতে হয় তাহলে কূটনৈতিক তৎপরতার মধ্য দিয়ে যাতে দ্রুত বিচার আইনে এই মামলার রায় দেওয়া হয়, যদি বাংলাদেশে হয় বাংলাদেশেও দ্রুত বিচার আইনের মাধ্যমে এই খুনিদেরকে এমন দৃষ্টান্ত শাস্তি দিতে হবে যে দৃষ্টান্ত দেখে আগামী দিন যাতে এই ধরনের কোন সংসদ সদস্য সহ জনপ্রতিনিধি এবং কোন আপামর জনসাধারণ এই নৃশংস হত্যার শিকার না হয়, এই আশাবাদ ব্যক্ত করে আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়ের আত্মার মাগফিরাত কামনা করে এবং এই আজকের এই মানববন্ধন আয়োজনকারী কমিটি, ক্রীড়া ফেডারেশনের সকল সদস্য, আয়োজক কমিটিকে আমরা আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়ের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।